হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কোথায় যাচ্ছি, সারাদিন কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এই যে বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, মাঠের দিকে রওনা হচ্ছি। তো বাড়ির থেকে অনেকটাই দূর আমাদের ক্ষেত, তো যাচ্ছি একা একা। তো আমি সকাল সকাল কী খাচ্ছি সেটাই ভাবছো, পান খাচ্ছি। মুখ টুক ধুয়ে একটু জল খেয়ে পান খেয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো চারিদিকটাতে চায়না ধান করেছে। চায়না ধানগুলো দেখতে এত ভালো লাগছে কি বলবো। যারা গ্রামে থাকে তারা এই গ্রামের পরিবেশটা ভোগ করে। আজকে প্রচণ্ড রোদ উঠেছিল, তো ওই রোদের মধ্যেই বেরিয়ে পড়লাম। তো রোদের মধ্যে বেরিয়ে পড়লাম কি, রোদের মধ্যেই আমাদের থাকতে হয়। তো সারাদিন যেহেতু রোদে বানিয়েই থাকি, তো আমাদের আর রোদ বলে কি আর আছে বলো। তো এই যে চায়না খেতে জল দিচ্ছে, দেখো ধানগুলো অনেক সুন্দর হয়েছে। তো আমার দিদি এসেছিলো আগে ঠেলা নিয়ে, দেখো এই যে কাশ এগুলো দিয়ে কী বলে ঝাড়ুও বানায়, তো এই যে ছনের ঝাড়ু হয় না ওটা। তো আমি চলে আসলাম আমাদের ভুট্টা খেতে। তো আমার দিদি ঠেলা এনেছিল, ওই যে ঠেলাটা দেখতেই পেলে ওখানে রেখেছে। দিদি এক বস্তা ভুট্টা এখানে এনেও ফেলেছে। একা একা অনেক কষ্ট হয়েছে জানি, মাথায় করে ভরে নিজে এই পুরা ভুট্টাটা আমরা তুলেছি। তো সেটা শেয়ার করতে পারিনি, কারণ দেখো মানে ক্ষেতটা যখন দেখি তখন অনেকটা খারাপ লাগে যে কীভাবে তুলবো মানে এত রোদের মধ্যে। কিন্তু এই রোদের মধ্যেই কয়েকদিন কাটলাম। তারপরে দিদিকে বললাম চল এক জায়গাতে যাব। দিদি বললো কোথায়? বললাম চল যাই তরমুজ নিয়ে আসি। তো পরে দিদির সাথে তরমুজ আনতে চলে গেলাম। তো এই যে দিদি যাচ্ছে, আর এনেও গরু নিয়ে যাচ্ছিলো। দিদি নেমে গেছে বালুটা, এত গরম কি বলবো, বিশ্বাস করতে পারবো না, এত গরম। তো এই পাশেও চারপাশেও তরমুজ ছিল, কিন্তু এখন নেই, এগুলো শেষ হয়ে গেছে। দুই একটা থাকলে থাকতে পারে, কিন্তু সেগুলো ভালো না। তো এই যে গরুগুলো দেখো জল তেষ্টা পেয়ে গেছে, তো জল খাচ্ছে, মনে হচ্ছে বাড়ি থেকে জল খেয়ে আসেনি। তো আমি এই যে যাচ্ছি জল পার হয়ে। আমার নদীর চরে আসলে জল পাড়াতে খুব ভালোই লাগে, কারণ এটা নদীই ছিল, নদীর শাখা বলতে পারো, তো শুকিয়ে গেছে। তো এই যে দিদি যাচ্ছে, মানে যেখান থেকে তরমুজ আনবো সেটা অনেক দূরে, তো ফাইনালি ওখান থেকে তরমুজ নিয়ে চলে আসলাম। তো এক বস্তা তরমুজ নিয়ে এসেছি। আমরা ওখানটাতে অনেক তরমুজ খেয়েওছি দিদি আর আমি। তো এদিকে এসে বসেও খেলাম। তারপর দিদি অনেক কিছু বলছিল যে তরমুজ আর আনতে যাব না, ঘাড় ব্যথা হয়ে গেছে, অনেক কথাই, সাথে কিছু বলা যাচ্ছে না। তো বাড়িতে এসেই ভাই কাজে যাবে বলে তো আমাদের মাছ নিয়ে এসেছিলো, আর এই যে আমি পাট শাক বেছে দিচ্ছিলাম। তো তারপরেই আমাদের ভুট্টা ভাঙানোর গাড়ি চলে আসলো। তো এই যে দেখো ভুট্টা ভাঙানো শুরু হয়ে গেছে, তো ভুট্টা ভাঙাচ্ছে। তো আমি এর ফাঁকে একটুখানি ভিডিও করে নিলাম, কারণ আমার কাজ ছিল। এতটুকু ভাঙানো হয়েছে, তারপরে আমি কলাগুলো বাছছিলাম। তো কলাগুলো বাছছি, মানে ভুট্টা ভাঙানোর সময় এদিক দিয়ে অনেক আস্তা কলা ভুট্টার বের পড়ে যায়, তো সেগুলো বেছে নিয়ে দিতে হয়। তো এই যে ভুট্টা ভাঙানো কমপ্লিট। তো এই যে ইনি, ইনি হচ্ছে আমার তিন নম্বর দিদির হচ্ছে ননদ, আমাদের বাড়িতে এসেছিলো। তো ভুট্টা ভাঙানো হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করছিলাম কতগুলো ভুট্টা হবে, বড় মা বলছিল যে এখানে এগারো কুইন্টাল ভুট্টা আছে। আমি তো খুব খুশি হয়েছি, এগারো কুইন্টাল ভুট্টা না হলেও কয়েক কিছু টাকা আসবে। তো তারপরে আমি একটু ভিডিও টিডিও করে নিলাম।